এত শখ করে ঘুরতে বের হয়ে মাঝ রাস্তায় এরকম একটা পরিস্থিতিতে পড়ব কখনো ভাবিনি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গত সপ্তাহে আমরা বের হয়েছিলাম নওগাঁ হাসাইগাড়ি বিল ঘুরতে যাব বলে। দুঃখের বিষয় হলো বিলের খুব কাছাকাছি গিয়েও আমরা বিলটা ঘুরে দেখতে পারিনি। এমন একটা পরিস্থিতি হয়েছিল যে আমরা ফিরে আসতে বাধ্য হয়েছি। ঈদের পর থেকে বাচ্চারা বায়না করছে কোথাও ঘুরতে যাবে, কিন্তু সময় এবং আবহাওয়ার কারণে কোথাও বের হওয়া হচ্ছে না। আজকে একটু আবহাওয়া ভালো ছিল বলে আমরা বের হলাম, কিন্তু কিছুটা পথ যেতেই আকাশ একেবারে রণমূর্তি ধারণ করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আকাশের কি অবস্থা, যে কোনো সময় ঝরঝরিয়ে বৃষ্টি নামতে পারে। বাচ্চাদেরকে বলছিলাম এখান থেকেই ঘুরে চলে যাই, কিন্তু তাদের মন খুব খারাপ দেখে একটা রিস্ক নিয়েই নিলাম আমরা। কি আর করার, বাচ্চাদেরকে সহই আমরা চলতে শুরু করলাম, কিন্তু কিছু দূর যেতে না যেতেই বৃষ্টি আরম্ভ হয়ে গেল। কোনো মতে রাস্তার পাশে একটা চায়ের দোকানে আমরা বসলাম, আর সবাই মিলে বৃষ্টিতে চা খেতে অবশ্য ভালোই লাগে। এরকম একটা ফাঁকা টং দোকান, সাথে বৃষ্টি উপভোগ করা এবং চা খাওয়া, এই ফিলিংসগুলো কিন্তু খারাপ না। যাই হোক, আস্তে আস্তে বৃষ্টি কমতে শুরু করলো, আমরাও যাব এই প্রিপারেশান নিচ্ছিলাম। এই যে আমার আরেক চাখর, এত চেষ্টা করি যে চা খাওয়াবো না, কিন্তু কখনো না কখনো দিতে বাধ্য হতে হয়। বৃষ্টি মোটামুটি কমে গেছে, আমরা আবারও রওনা দিলাম। আপনাদের ভাইয়া বলছিল আকাশ পরিষ্কার হয়ে গেছে, ইনশাল্লাহ আর কিছু হবে না, কিন্তু শেষমেশ এরকম একটা পরিস্থিতির শিকার হব আসলে কখনো কল্পনা করিনি। আপনারা দেখে বুঝতে পারছেন রাস্তা ভেজা, রাস্তার কি অবস্থা। আশেপাশে অনেক জায়গাতে যেগুলো নিচু রাস্তা, এগুলোতে মোটামুটি পানি জমে গেছে। কিছু দূর যেতেই দেখি ট্রেন চলেছে। আমার ছোট ছেলে দেখে চিৎকার শুরু করেছে, ট্রেন চলছে, ট্রেন চলেছে। আসলে সচরাচর ট্রেন দেখা যায় না, এজন্য ওরা অনেক বেশি উৎসুক হয়ে ট্রেন দেখছিল। সাথে অবশ্য আমিও দেখছিলাম। আপনাদের বাড়ির আশেপাশে কি ট্রেনের লাইন আছে? অবশ্যই কমেন্টে জানাবেন। ট্রেন জার্নি কিন্তু আমার ভালোই লাগে। আপনাদের কার কার ট্রেন জার্নি ভালো লাগে অবশ্যই জানাতে পারেন। আমার অবশ্য ট্রেন জার্নির অভিজ্ঞতা খুব বেশি নেই, আমার জীবনে আমি দুইবারই ট্রেনে উঠেছি। যাই হোক, আমরা কিন্তু নওগাঁ শহরে চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব। মনে মনে কিন্তু আমরা বেশ এক্সাইটেড, কারণ আমরা গন্তব্যের অনেকটা কাছাকাছি চলে এসেছি। আর কিছুক্ষণ পরেই আমরা বিল দেখতে পাবো। বিশাল বিলের মধ্যে নৌকায় ভ্রমণ করব, আর সাথে আশেপাশে শাপলা ফুল ফুটে থাকে সেগুলো সংগ্রহ করব। যাই হোক, মনের মধ্যে অনেক জল্পনা কল্পনা ছিল। এই যে দেখেন রাস্তার অবস্থা, রাস্তাতে মোটামুটি হাঁটু পানি হয়ে গেছে কোথাও কোথাও। নওগাঁ এবং তার আশেপাশের এলাকার মানুষগুলো কিন্তু এই জায়গাটা চিনবে। এটা হচ্ছে নওগাঁর বিখ্যাত দুবলহাটি রাজবাড়ি। আজকে আর রাজবাড়িতে দাঁড়াবো না, কারণ এর আগেও বেশ কয়েকবার এসেছিলাম। আজকে যেখানে যাওয়ার উদ্দেশ্যে এসেছি সেখানেই যাব, কারণ খুব একটা ওয়েদার ভালো নয়। সেখানে কতক্ষণ থাকতে পারবো এটা নিয়েও মনের মধ্যে সংশয় কাজ করছিল। আমরা কিন্তু খুব কাছাকাছি চলে এসেছি। এরই মধ্যেই আমি আমার হিজাবটা ঠিক করার জন্য একটু বাইক থেকে নেমেছিলাম, যে সুন্দর একটা বটগাছ, একটু ছবি টবি তুলব।
আমি একবারের জন্য ভাবি নাই এত জোরে বৃষ্টি আসবে। টিপ টিপ করে একটু বৃষ্টি পড়ছিল প্রথম দিকে, মনে করলাম যে এখানে বটগাছের নিচে থাকলে হয়তো আমরা ভিজবো না। কিন্তু দুঃখজনক বিষয় হলো কিছুক্ষণের মধ্যে এত জোরে বৃষ্টি এলো যে আমরা ওখান থেকে আর অন্য কোথাও যেতেও পারলাম না। সবাই মিলে ওখানে একেবারে কাক ভেজা হয়ে গেলাম। আপনাদের সাথে কি কখনো এরকম ঘটেছিল? এরকম পরিস্থিতিতে পড়েছেন কখনো? অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।